ভাইরে, মনটা খুব খারাপ, অল্পের জন্য মনিটাইজ পাইলাম না ভাই। কথাগুলো শুনে যাবেন, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আপনাদেরও উপকারে আসবে, কথাগুলো শুনে যাবেন প্লিজ। মুখে ভাষা আসছে না ভাই, এই পনেরো মিনিট আগের ঘটনা ভাই। ফেসবুক রোবট যখন আমার আইডি ভেরিফাই করতেছিল, তখন দু হাজার চব্বিশ সালে যখন কোটা আন্দোলন ছিল, তখন ফলক দাদা যখন নেট বন্ধ করে দিছিল, তখন একটি ফ্রি কল নামে একটা সফটওয়্যার ছিল, ওই সফটওয়্যারটা নিয়ে আমি একটি ভিডিও বানাইছিলাম এবং এই সফটওয়্যারের লিঙ্ক আমি ভিডিওর মধ্যে দিছিলাম। বিশ্বাস করেন, এইটাই আমার কাল হয়ে দাঁড়াইছে। স্ক্রিনশটটা উপরে দেখতে পাচ্ছেন। ভেরিফাই করার সময় যখন দেখতে যে এই সমস্যাটা আছে, আমাকে আর মনিটাইজেশন দেয় নাই, আমার প্রোফাইল ইস্যু দিয়ে দিছে, ঠিক আছে। তো আপনারা যারা আছেন তারা সাবধানে কাজ করবেন। আমার এই ভিডিওটার মধ্যে একজন চার পাঁচটা করে কমেন্ট করবেন প্লিজ, আর ভিডিওটা শেয়ার করেন। আমার আপনাদের অনেক হেল্পের দরকার, এখন অনেক হেল্প লাগবে আমার। আপনারা সবাই আমাকে হেল্প করুন। ধন্যবাদ সবাইকে।